তুমি কি নিয়ে যাচ্ছ?
এই ভিডিওটা প্রায় অনেক দিন আগে, তখন প্রায় শীত শেষ শেষ হয়ে যাচ্ছে। তো আমরা আমার মামার বাসায় ঘুরতে গেছিলাম আর ওখানে সাডেনলি প্ল্যান করলাম কি সবাই মিলে কে বনভোজন করব। তো আমি আর আমার দুই ছেলে অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমি তো দেখেছি পিকনিক কেমন হয়, কিন্তু আমার দুই ছেলে কোনো সময় আগে গ্রামের বনভোজন বা পিকনিক দেখিনি। তো আমরা বিকেলবেলা সবাই চলে গেছিলাম সবার বাসায় যে চাঁদা তোলার জন্য, যেখানে সবার বাসা থেকে তেল, চাল, ডাল, পেঁয়াজ যা যে পারে তারা দিল, আর আমরা ওইটা নিলাম। নিয়ে তারপরের দিন আবার সবাই মুরগি যা যা কিনতে হতো সব কিনে নিয়ে এসে সবাই মিলে একটু করে বেছে নিচ্ছে রান্না করার জন্য।
আমি এ কার্ড দিলাম, তোমার ভালো লাগেনি।
আর এই পাশে আমার দুই ছেলে আর আমার কাজিনসদের ছেলে মিলে এরা একটা গেম খেলছে। এই গেমটা আমি ওদের বানাই দিয়েছি। আমরা ছোটোবেলায় খেলতাম যেরকম আম, জাম, কাঁঠাল, ওইটাই ইন্সপায়ার্ড হয়ে আমি গেমটার নাম দিয়েছি ফ্রুট গেম। আর এরপরে আমি এমন স্টিকার্সও লাগাই দিয়েছি বাচ্চাদের জন্য একটু ফান করার জন্য, যেন বাচ্চারা এক্সাইটেড হয় ফিল খেলতে। পরে এর ভিতরে জানি না আপনাদের কারোর মনে আছে কি না, যেরকম এর ভিতরে চারটে ফলের নাম থাকতো আম, জাম, কাঁঠাল, অমনই আমি এখানে কিছু অন্য নাম দিয়ে দিয়েছি।
দেখি তোমার কার্ড
এই বাচ্চাটা উইন করেছে যেটা চারটা ফলের নাম মিলে গেছে।
বলো।
সো বাচ্চারা এই পাশে এনজয় করছিল গেম খেলা, আর এই পাশে রান্না টান্না সব শুরু হয়ে গেছে।
তারা কিন্তু করছে।
আমিও একটু হাত টাত নাড়ালাম রান্না করার দিনে। রান্না তো সবাই অন্য সবাই করেছে, কিন্তু আমিও একটু হেল্প করলাম সবাইকে রান্নাতে। আর আমার বাচ্চারাও সাথে হেল্প করছিল, ওরা অনেক এক্সাইটেড ছিল একটু রান্না টান্না করবে, খেলবে, সো এইসব দেখার জন্য। আর সবাই তো এখানে যেহেতু গ্রামে অনেক কথা, অনেক আলাপ আলোচনা, অনেক গল্প, অনেক হাসাহাসি, মানে সব মিলে অনেক একটা সুন্দর এক্সপিরিয়েন্স ছিল।
কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে না?
আমরা সবাই তো
দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
এই যে আমি চুলাতে এই খড়িগুলো দিচ্ছি।
মাঝে মাঝে আমি আমার দুই ছেলে মিলে আমরা রান্না করছি, তারপরে একটু ফটোশ্যুট করছি, একটু ছবি তুলছি, যেন আমাদের এইগুলো মেমোরিতে থাকে।
তুই সোজা হয়ে দাঁড়ায় আছিস কেন?
এই তো প্রায় রান্না শেষ, সবাই এখন দুপুরের খাবে। সব বাচ্চারা বসে গিয়েছিল, পরে খাওয়াটাও হয়ে গেলে বিকেলবেলা আমার ছেলে ছাদে ড্রোন চালাচ্ছিল, আর বাচ্চারা আবার ফ্রুট গেম খেলছিল। তারপরে আরও এই যে আমরা 5টা পাথর দিয়ে খেলতাম, নামটা ভুলে গেছি, ওইগুলো খেলছিল।
এতক্ষণ খেলি দাও। এতক্ষণ দাও খেলি।
তো বাচ্চারা অনেক মজা করেছে। আর এই যে বিকেলবেলা আমরা চলে গেছিলাম একটু বোটিং করতে, তো বেশ ভালো কাটলো আমাদের শীতের সময়টা।
চলে গেছে।